একটা আসছে, তিনটে অর্ডার করছি সবে।
একটা
ফাইভ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অন্ধকার অন্ধকার আসছে না, আসলে বাইরের ওয়েদারটা অন্ধকার অন্ধকার। আর এই যে আজকে মাথায় জল না দেওয়া পর্যন্ত এরকম থাকবে। তো ভিডিওটা শুরু করছি, এখন বাজে সকাল সাড়ে দশটা আর আজ হলো বৃহস্পতিবার। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখতেই পেলে আমাকে একটা পার্সেল দিয়ে গেল। অ্যাকচুয়ালি মিশো থেকে আমি ওই সেল চলছিল, তো সেখান থেকে আমি কিচেন উটেন্সিলস কিছু অর্ডার করেছি, ঠিক আছে? তাই তো বলে, আমার মনে হচ্ছে হুম এটা এটা এসছে। এটার মধ্যে কি আছে বলো তো? আমার মনে থাকে না আমি কি কি অর্ডার করি। এটার মধ্যে এসেছে চপস্টিক্স, এই না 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 চপিং বোর্ড, চপিং বোর্ড আর কিছু ওই যে ছুরি কাঁচি চাকু এই সমস্ত এসছে। হুম তিনটে অর্ডার করেছি, একটা এসছে। ব্লেডটা কোথায় রাখলাম আবার? যেহেতু নতুন নতুন রান্নাঘর হচ্ছে, তাই নতুন নতুন জিনিসপত্র। কোনো সময় রাত্রেবেলা একটা ছোট পেঁয়াজ কাটতে হলো, একটু টমেটো কাটতে হলো, আবার বটিটা নিয়ে নিচে বসবো, তো এর জন্য অর্ডার করেছি। দেখা যাক যা অর্ডার করেছি। হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই। এই যে পেছনে এতগুলো রয়েছে, বুঝতে পেরেছো? চপিং বোর্ডটা ছোট বাট হয়ে যাবে, আমার হয়ে যাবে। একটুখানি ধনে পাতা কাটলাম, পেঁয়াজ কুচালাম, একটু লঙ্কা কুচালাম, এই জন্য এটা আনা। এক মিনিট, আমি বসতে পারছি না ঠিক করে, তাহলে দেখি। ওই ছুরি কাঁচি দেখালে অসুবিধা হবে বলো, ভিডিওতে দেখানো যাবে না মনে হয়। বাবা দেখেই তো ভয় লাগছে। এই আমি কাটবো, সবজি কাটবো, পেঁয়াজ কাটবো না নিজের হাত কাটবো। কেচি পেয়েছি একটা ভালো, সেলে চলছিল, অর্ডার করে দিয়েছি। আরও দুটো জিনিস অর্ডার করেছি, টোটাল তিনটে। আরও এখনও অনেক কিছু অর্ডার করতে হবে। একটা চাকু, একটা চাকু, দুটো চাকু, ওইভাবে দেখাবো না, পুরো উঁচু করে দেখাবো না। এই একটা বড় চাকু, হুম একটা বড় চাকু, একটা কেইচি, একটা কেইচি, আর হচ্ছে একটা হুম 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 বাবা, এটা দেখেই আমার মুখ দেখা যাচ্ছে এটার মধ্যে, এটার মধ্যে আমার মুখ দেখা যাচ্ছে। ওরে সর্বনাশ, এটা দিয়ে কি কাটবে? হুম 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 হুম। বাইরে মিস্ত্রিরা কাজ করছে, ফ্লোরের সমস্ত টাইলস লাগানো হয়ে গেছে, বাথরুমের আর কিচেনের। এবার সাইডে যে বিটগুলো থাকে না, সেগুলো করছে। বাবা, ভার আছে কিন্তু, বেশ ভালো ভার আছে। এটা কত নিয়েছিল আমি তোমাদেরকে বলছি, পুরো টোটাল সেটটা কোথায় লেখা নেই, এখানে লেখা নেই। যেই ফোনটা দিয়ে আমি ভিডিও করছি সেই ফোনটায় আছে, লেখা নেই। আমি বিল পে করে দিই আগে, এখন আগে ক্যাশ অন ডেলিভারি করতাম, এখন আগে পে করি। এই ছুরিটার মধ্যে আবার একটুখানি ডিজাইন ডিজাইন করা, খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা, ঠিক আছে? তো টোটাল চারটে। এইটাকে কি বলে জানো? এটাকে ভোজালি বলে, এটাকে এটাকে কি বলে? ভোজালি বলে, মাংস টাংস কাটে এটা দিয়ে। তো এই কটা, আর হচ্ছে এই যে চপিং বোর্ড, এইটা এইভাবে দেখানো যাবে। এটা হচ্ছে চপিং বোর্ড, সাইজটা দেখো ছোট ট্রের মতন, বেশ ভালো হয়েছে। দেখো কেমন হয়েছে জানিও, ঠিক আছে? তো ভিডিও তো শুরু করলাম। আজকে রান্নাবান্না কিচ্ছু নেই আমার, করিনি আর কি, করতে লাগবে না। গতকালকে ওপর থেকে দিয়েছিল হচ্ছে তোমার ইলিশ মাছ, আর হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট মতন করেছে, ইলিশ মাছের মাথা দিয়ে, ঠিক আছে? তো আর মাংস তো আছে, তো বর মাংস নেবে না, ওই ঘ্যাট আর হচ্ছে ইলিশ মাছ ওকে দিয়ে দেবো। আজকে এখনও কাজে যায়নি, বিশেষ কাজে দেরি হচ্ছে, ঠিক আছে? বিশেষ কাজের জন্য দেরি হচ্ছে। তো চলো ঢুকিয়ে রাখি, বর আসলে পরে দেখাবো। আর বেশি তেড়ি বেরি করলে এইটা, বেশি বর আজকের থেকে বেশি তেড়ি বেরি করলে এইটা, ওইভাবে দেখাবোই না আমি। ডেঞ্জারাস একটার মধ্যে ফেলে দেবে, কারণ আমার শত্রুর সংখ্যা কম না, আমার শত্রু প্রচুর। এটা আমার বেশ পছন্দ হয়েছে, সবকটাই পছন্দ হয়েছে। ভোজালিটা তো দেখে ভয় লাগছে আমার, যা না। আর দুটো, একটা জিনিস কি অর্ডার করেছি মনে আছে, সবই রান্নাঘরের জন্য। একটা হচ্ছে তেলের বোতল, বড় মুখওয়ালা। আমি ওই ছোটো জলের বোতলগুলোর মধ্যে তেল ঢালি, তো তেল রাখি, তো ওর মধ্যে তেল ঢালতে গেলে, ব্যারেল থেকে তেল তেল ঢালতে গেলে অনেক অসুবিধা হয়, তো তার জন্য বড় মুখওয়ালা দুটো বোতল অর্ডার করেছি। তার উপরে আবার ক্যাপ লাগানো আছে, ঢালতে গেলেও আমার সমস্যা নেই। ভেবেছিলাম একটা জার অর্ডার করবো, তো ভাবলাম যে না, ওই বোতলগুলো বেশ স্টাইলিশ লাগছে। ব্লেডটাকে সুন্দর করে গুছিয়ে রাখলাম।
পছন্দ হয়েছে আমার, খুব পছন্দ হয়েছে। আরও দেখি অর্ডার দেওয়া যায় নাকি। টোটাল তিনটে জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, ছশো টাকা পড়েছে, ছশো টাকা পড়েছিল। আমি দেখে নিয়ে তারপরে তোমাদের জানাচ্ছি হ্যাঁ এটা কত নিয়েছে। ওটা দেখো না কেমন অসভ্যের মতন। এই সব কটা নিয়েছে দুশো বিরাশি টাকা। আমি যেই চেক করতে গেলাম দামটা নিচে লেখা রয়েছে আউট অফ স্টক, বিক্রি হয়ে গেছে। ভালো প্রোডাক্টগুলো হাত দিয়ে দেখলাম সত্যিই ভালো, ভার আছে বেশ, আর চপিং বোর্ডটাও বেশ স্মুথ, ভালো। এবার ব্যবহার করার উপরে সব কিছু, বুঝলে তো। তো দুশো বিরাশি টাকা এই সব কিছু। শুধু একটা কেচি, ওই কেচি অর্ডার কিনতে গেলেই পঞ্চাশ টাকা নেয়। এবার ভাবো সব কটা আমি দুশো বিরাশি টাকায় পেয়েছি। জিতছি জিতছি। আর অনেক কিছু দেখেছিলাম, অনেক কিছু আছে কিনতে ইচ্ছা করে জানো তো, কিন্তু মানি ম্যাটার্স। তো গুড ইভিনিং বন্ধুরা, ফাইনালি আবার একবার ক্যামেরার সামনে আসলাম। মাঝে অনেকক্ষণ আসতে পারিনি, ভিডিও করছিলাম, ঘরে মিস্ত্রি ছিল, তার জন্য আমি কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওটাই থেকে থেকে একবার শুরু করেছি তিন মিনিট করে, তারপরে এক ঘন্টা পর গিয়ে আবার শুরু করেছি। তার কারণ হলো এই যে ইলেকট্রিকের দাদা এসেছিলো, গতকালকে যে ফ্যানটা খুলে নিয়ে গিয়েছিল সেই ফ্যানের কয়েল লাগিয়ে তারপরে সেট করে দিয়ে গেল। আর ফ্যানের রেগুলেটরটাও চেঞ্জ করেছে। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এই ফ্যানটা লাগিয়ে দিয়ে গেল, এখন বেশ স্পিডটাও ভালো আসছে, ঠিক আছে? এত স্পিড আসতো না আগে, এখন স্পিডটা বেশ ভালো আসছে। আর এই যে রেগুলেটরটা চেঞ্জ করেছে, দাঁড়াও, এই যে রেগুলেটরটা চেঞ্জ করেছে, আর হচ্ছে এই যে মাঝখানের সুইচটা, মানে পাখারই সুইচ, পাখার সুইচ, পাখার রেগুলেটর আর পাখাটা। তো এটা হচ্ছে চাপ দিয়ে, আগের যে সুইচটা ছিল এরকম চাপ দিলে চলতো না পাখা, এটাতে প্রেস করতে হতো, জোরে প্রেশার দিতে হতো, তারপরে গিয়ে চলতো। তো এটা ঠিক করেছে। আর হচ্ছে এই ঘরের লাইট জ্বালানোর জন্য যে সুইচটা ছিল এটা, এটাও ঠিক করেছে, ঠিক আছে? এই বোর্ডটা পুরনো, সব কিছুই চেঞ্জ করবো, তোমরা দেখে আবার বলো না সুতপা বোর্ডটা চেঞ্জ করো, বোর্ডটা নোংরা হয়ে গেছে। হ্যাঁ, এগুলো সব আর কি দাগ ঠাক পড়ে গেছে, চেঞ্জ হবে, সবই আস্তে আস্তে হবে, ঠিক আছে? টাইলসের মিস্ত্রির দুই দাদাও কিন্তু খুব সুন্দর করে ঝাড় ঠাড় দিয়ে গেছে, যেরকম কিনা ওই রাজমিস্ত্রি দাদা দাদারা করছিল সেরকমভাবেই করে রেখে গেছে। আমি ভাবছিলাম আজকে আমি পরিষ্কার করব না, কিন্তু ওই যে আমার পিতপিতানি, তো সেটা কি করলাম, প্রথমে সন্ধ্যা দিলাম, নিজের মনকে বুঝ দিচ্ছিস না না এরকম করলে হবে না, আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, পায়ের তলায় সেই ছাল ছাল উঠে যাচ্ছে, খুব অবস্থা খারাপ হয়ে গেছে, এরকম করলে চলবে না, আমার এই স্বভাবটাকে সাইড করতে হবে। সেই কারণে কি করলাম, আগে সন্ধে পুজো দিয়ে নিলাম। এবার সন্ধে পুজো দেওয়ার জন্য চারিদিকে হাঁটতে হচ্ছে, তো পায়ের নিচে বাজছে আর গা আমার এরম এরম করছে। তারপরে ওদিকে আবার বাইরে বৃষ্টি হচ্ছে, তো সন্ধে পুজো দিয়ে তারপরে আমি ঘর মুছে নিয়েছি, না ধোয়াইনি, জাস্ট মুছে নিয়েছি, ঠিক আছে? তো তাতেই হয়ে গেছে, এখন পুরো পরিষ্কার, খালি পায়ে সারা ঘর হাঁটছি, এই একটা আলাদাই শান্তি। আর আমি মনে করি ওই শরীরের যত্ন না, মানে যত্ন করে শরীরকে কষ্ট না দিয়ে অশান্তিতে থাকবো, ওর থেকে ভালো একটুখানি শারীরিক কষ্ট দিই আর একটু শান্তিতে থাকি।
এবার আমি রাত্রে চাল ভেজাবো। আর হচ্ছে তোমার যেহেতু আজকে কিছু রান্না করিনি, ই মা আজ আজকে কিছু রান্না করিনি, তো তার জন্য হচ্ছে তোমার ইয়ে করবো, কি যেন বলে, একটু ডাল করবো ভাবছিলাম। তারপর ভাবলাম যে না, মাংস আছে, মাংস দিয়ে খেয়ে নেবো, একটা রাত তো কমপ্লিট কাভার করে নেবো। কালকে তোমার ডাল করব, মাছ করব, সব কিছু করব। তো চলো এখন একটুখানি চা করি, চা না খেলে হবে না, কারণ ঘুম টুম তো কিছু হয়নি। গতকালকে তাও একটুখানি শুয়েছিলাম, আজকে সেই সুযোগ আর পাইনি। বাজে এখন পৌনে দশটা, আর আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে আমি ঘরে আসলাম, এটা ভিডিওটা এডিটে বসালাম, দেখলাম কতক্ষণ কি হয়েছে, একদম ঠিক টাইমে এসছি। পৌনে দশটা বাজে বন্ধ করলাম। আর কটার সময় চালু করবো তাহলে? পঞ্চান্নতে, নটা পঞ্চান্নতে চালু করব। তো ঘরটা তো মুছে নিয়েছি, এবার শেরুকে ছেড়ে দিয়েছি। শেরু নিজের ইচ্ছে মতন কোথায় রয়েছে কে জানে। পাপা, বাপা, শেরু, কালকে যেন কি হয়েছে, কালকে বর বাড়ি আসা, ও কালকে তো ছুটিই ছিল, রাত্রেবেলা শেরুকে খুঁজে পাই না, খুঁজে পাই না, সিঁড়ি ঘরে গিয়ে দুবার তিনবার খুঁজে এসছি, সে কিছুতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। এখন আবার ঠিক সেম কোথায় রয়েছে কে জানে। তারপরে দেখি চিৎকার করতে যাব, তখন দেখি বেরিয়ে আসছে, কোথায় রয়েছে কে জানে। দেখলাম আমি এই সিঁড়ি ঘরে ঢুকলো, কথা কথা সিঁড়ি ঘরে ঘরে ঢোকে, ওখানটা অনেক কিছু জিনিসপত্র রয়েছে তো সেগুলো দেখে। পাপা দেখছো কোথায় আছে? এরকম জ্বালাইছে কালকেও, হার্টবিট একেবারে বেড়ে গেছিল। ওই তো ইস যোগাসন করছে। তো ও তো ঘুরে বেড়াচ্ছে। আর টাইলস তোমাদেরকে দেখিয়েছি গতকালকে ভিডিওতে দেখিয়েছি, আজকে অনেকটাই হয়েছে, কিন্তু আমার ইচ্ছা আছে আর একটা দিন যাক, তারপরে তোমাদের সাথে আবার দেখাবো। তো টাইলসের ব্যাপারে তোমরা প্রত্যেকে একটা কথাই বলেছো যে সিম্পল এবং সুন্দর হয়েছে Sutapa, thank you, thank you so much. আমি ভীষণ পরিমাণে একটু বিশ্বাস ছিল, খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলাম সেটা বলবো না, একটু বিশ্বাস ছিল যে আমি যেগুলো আমরা দুজনে মিলে যেগুলো পছন্দ করে নিয়ে এসেছি সেগুলোকেও একেবারে খারাপ সেটা বলতে পারবে না, ঠিক আছে? এর থেকে তো অনেক ভালো আছে, ভালোর তো আর শেষ নেই, তবে খারাপ সেটা বলতে পারবে না, এইটুকু বিশ্বাস দুজনের মনের মধ্যেই ছিল, ঠিক আছে? তো তোমরা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছো যে হ্যাঁ খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আর যেহেতু সাদা বাথরুমেরটাও সেটা মেনটেন করতে হবে, একদম মেনটেন করতে হবে না মানে সে যে কালারই হোক না কেন, হ্যাঁ হয়তো ওই যে যেগুলো একটুখানি বেশি ডিজাইন সেগুলো হয়তো কম মেনটেন করতে হবে, বাট মেনটেন কিন্তু করতেই হবে। তো আমার এই সাদাটা মেনটেন করতে হবে বেশি, কিন্তু বিশ্বাস করো টাইলস বা পাথর সাদার উপরে না কিছু চোখে মালুম হয় না, আমার অন্তত তাই হয় না, বিশেষ করে ফ্লোর টাইলসের বিষয়টা। তো বাথরুমেরটা আর রান্নাঘরেরটা কীরকম হয়েছে সেটা তো তোমাদেরকে দেখিয়েছি ফ্লোর টাইলস, আরও বাথ রান্নাঘরের ওয়াল টাইলস কীরকম লাগিয়েছি না লাগিয়েছি সেটা দেখার জন্য তোমাদেরকে প্লিজ দুটো দিন অপেক্ষা করতে হবে। প্রায় কমপ্লিট হয়ে এসেছে, যেহেতু কন্ট্রাক্ট বেসিসে কাজ দিয়ে দিয়েছি এখন, তাই ওরা খুব আর কি তাড়াহুড়ো করে করছে। তাড়াহুড়ো করে করছে তার মানে এটা না যে গা তোমার কাজটা খারাপ হবে এমনটা না, যেটা ওরা দুদিনে করতো সেটা একদিনে করছে, ওরা পরিশ্রমটা বেশি করছে, এটাই যা। তা আমি আজকে ওই টাইলসের দাদাকে বললাম যে মহা মহালয় বলছি সরি, সপ্তমীর মধ্যেই তো হয়ে যাওয়ার কথা, তুমি যেইভাবে ডেট দিয়েছো, তো অষ্টমী নবমী আবার ছুটি নেবে বলেছে দুদিন, বলছে তার আগে মানে সপ্তমীর মধ্যেই করে দেওয়ার চেষ্টা করব। তখন শুনে আমার একটুখানি ভালো লাগলো, কারণ এদিকে সপ্তমীর মধ্যে হয়ে গেলে অষ্টমী নবমী দশমী আমার হেডেকটা থাকবে না যে ঘরে মিস্ত্রি থাকবে, কারণ তারপরে রইল পরে তোমার প্লাম্বার, তারা আসবে তাদের মতন কাজ করবে, যদি আসে তার মধ্যে তাহলে তো আমার ভালোই, কারণ আমি তো পুজোর মধ্যে কোথাও বেরোই না, সেটা তোমরা ভালো মতনই জানো। মিস্ত্রি কাজ করবে মিস্ত্রির মতন, যত তাড়াতাড়ি হবে আমার এটাই হচ্ছে পুজোর গিফট, বুঝতে পেরেছো তো? তো দেখা যাক কি হয়। কালী পুজোর আগে যে হবে না সেটা ভালো মতন জানি, আবার লক্ষ্মী পুজোর পরপর হয়ে গেলে ভালোই হয়। তো এই তো টাইলসগুলো তোমাদের পছন্দ হয়েছে সেটা দেখে সত্যি খুব ভালো লাগলো। আশা করছি রান্নাঘরের ওয়াল টাইলসটা লাগানোর পরে যেরকম লাগছে, বিশ্বাস করো মানে বেশ একটা আলাদা রকমের ফিলিংস আসছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তারাই বুঝবে যারা একটা জিনিসের জন্য সাত আট বছর ধরে চেয়ে রয়েছে চাতক পাখির মতন, তারা বুঝতে পারবে যে আমার মনের ফিলিংসটা কি হচ্ছে। তো চারিদিকে চারিদিকে এখনও লাগানো হয়নি, দুদিকের ওয়ালে লাগানো হয়েছে ওয়াল টাইলস রান্নাঘরে, আর হচ্ছে তোমার কাউন্টার যে আছে না সেই এক সাইডের হয়েছে, আমার তো এল শেপে হবে, এল শেপে হবে, যেরকম এই সাইডে ছিল সেরকমটা এবার এই সাইডে হচ্ছে, বুঝতে পেরেছো তো? এল শেপে হবে, তো এক সাইডেরটা হয়েছে, লম্বা সাইডেরটা হয়েছে, এই পাশেরটা বাকি আছে। তো ওই দুটো হয়ে যাক, তারপরে তোমাদেরকে একসাথে দেখাবো উইথ ওয়াল টাইলস। আশা করছি ওয়াল টাইলসটা তোমাদের পছন্দ হবে, ঠিক আছে? তো একটু আনকমন রাখার চেষ্টা করেছি। দেখো কোনো জিনিসই যে আমি একেবারে ইউনিক একেবারে ফার্স্ট টাইম লাগাচ্ছি সেটা তো সম্ভব না, কারণ একই ডিজাইন সব দোকানেই থাকে, প্রায় প্রায় সব দোকানেই থাকে, বা বলতে পারো সব দোকানেই একই টাইপের ডিজাইন থাকে। এবার আমার মতন পছন্দ অনেকেরই হতে পারে, তো তারাও লাগাতে পারে। আমি আরও একজনের বাড়িতে দেখেছি, কিন্তু সেটা হচ্ছে পুরোটা সাদা, এরকম আমি যেরকম লাগিয়েছি সেরকমটা না, আমি তোমাদেরকে দেখাবো। আর দুটো দিন যাক, পুরোপুরি একটুখানি কমপ্লিট হয়ে আসুক, তারপরে তোমাদেরকে দেখাবো। এক দিদিভাই বলেছে সুতপা ফ্লোর টাইলসটা অর্ধেক লাগিয়েছো তাই কায়া পাল্টে গেছে, পুরোটা হয়ে গেলে তো পুরো দেখতে হবে না, মানে এই দেখতে হবে না মানে তার মিনস হচ্ছে বেশি সুন্দর হবে। হ্যাঁ একটু সুন্দর তো করবোই।
তার জন্যই তো আমি দুটোই করছি। টাইলস দাদা বলছেন যে টাইলস কিন্তু বেশ ভালো মাপেরই এনেছেন বৌদি। আমি বললাম তাই না? বলছে হ্যাঁ, টাইলসগুলো বেশ ভালো মাপ, ভালো মানের আছে। আর শুনেও শান্তি। করব যখন একটু অল্প অল্প করে করব, কিন্তু ভালোভাবে করব, এটা হচ্ছে কথা। তো আমিও উদ্গ্রীব হয়ে আছি তোমাদেরকে পুরোটা দেখানোর জন্য। আর আমি বিশেষ করে রান্না করার জন্য খুব উদ্গ্রীব হয়েছি। রান্না করে বিশ্বাস করবো না, এখন মনে হচ্ছে কি নতুন নতুন বাসনপত্র সব কিনি, কিন্তু এরকমটা হবে না। একটা জিনিস অর্ডার করেছি, একটা সেট, সেটা হচ্ছে কৌটোকাঠির সেট, কারণ এই কৌটোকাঠিগুলো পুরনো হয়ে গেছে আর সব এক শেপের না, হ্যাঁ একটা কোনোটা মোটা কোনোটা যেরকম হয় আর কি। তো আমি অর্ডার করেছি সব এক এক মাপের, যে কটা আছে সে কটা আসুক আগে, তারপরে যদি আরও লাগে, কারণ একটা সংসারের একটা রান্নাঘরের জিনিস তো কম না, তো আরও যদি লাগে আরও অর্ডার করব, কিন্তু একই টাইপের থাক, দেখতে একটা বেশ ভালো লাগে। বলে না ঘর করলেই হয় না, তাকে সাজাতে গোজাতেই অনেক বেশি খরচা হয়ে যায়, ঠিক সেরকমই। তো এই চপিং বোর্ড আর এই চার পাঁচটা ওই ইয়ে দেখিয়ে, ছুরি কাঁচি দেখিয়ে দেখালাম বরকে, বর কিছু বলেনি, মানে ঠিক আছে ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। শেরুর দই নামিয়ে রেখেছি, এই যে শেরুর দইটা এর মধ্যে রেখেছি, তোমরা বলো না যে শুধু বা তোমাকে বারণ করেছি। এটা হচ্ছে আমুলের দই, যেটা কিনা ওই প্লাস্টিকের প্যাকেটে থাকে, তো সেটাকে ঢেলে তো অন্য কিছুতে রাখতে পারবো না, বা ওটার মধ্যেই রাখতে পারবো না, তার জন্য এটার মধ্যে রেখেছি। আর নতুবা তো আমি ভাঁড়ের মধ্যেই রাখি, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। শেরুকে একটুখানি দেখে নাও, ওই যে শুয়ে আছে শেরু বাবা। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সামনে আরও একটা স্পেশাল দিন আসছে, জানি তার মধ্যে আমি ভেবেছিলাম তার মধ্যে রান্নাঘরটা কমপ্লিট হয়ে যাবে, সেই স্পেশাল দিনে আমি রান্নাঘরে রান্নাবান্না করব, কিন্তু সেটা হবে না। ওই দিনটা কোনো রকমে সেলিব্রেট করব, তারপরে গিয়ে পরে একটু বড় করে সেলিব্রেট করব, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে হয়তো।